আর বড় বাজারে তো লেগেই আছে। এর কারণ হচ্ছে একটা বড় নেক্সাস, যে নেক্সাস স্থানীয় থানা এবং তার সাথে সাথে রাজ্য প্রশাসন এবং কলকাতা কর্পোরেশনের যারা হর্তাকর্তা বিধাতা আছে। এই যে এখানে বার, এখানে সমস্তটাই বেআইনি। যেভাবে বার থেকে শুরু করে এবং এই যে এটা তো সাধারণ মানুষের থাকার জায়গা, আমি জানি না রাজ্যে কোনো আইন আছে কি না যে কারো বাড়ির পাশে বা যেখানে সেখানে কোনো বার হতে পারে কিনা, যেখানে একদিকে জৈনদের মন্দির আছে, স্কুল আছে, সেই জায়গায় কোন আইনে বার হয়, কোন রাজ্যে হয়, আমি তো এর আগে কোনো দেখিনি। কিন্তু এইভাবে বার তৈরি করে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তার উপরে আবার একটি বার তৈরি করা হচ্ছিল এবং এই এলাকায় অবৈধ সমস্ত কিছুই বলতে গেলে অবৈধ, ডালা থেকে শুরু করে সবকিছুই বসে এবং সেটা জোড়াসাঁকো থানাকে পয়সা দিয়ে হয়। পরিষ্কার কথা, এর মধ্যে লুকোনো ছাপানোর বিষয় নেই। ক্যামেরা ছাড়া জিজ্ঞেস করলে পুলিশ হয়তো বলে দেবে হ্যাঁ আমরা নিতাম হাত পেতে। প্রথম কথা হচ্ছে 22 সালে দমকল বলছে যে লাইসেন্স চলে গেছে, এটা দেখার কাজ কার? যে লাইসেন্সটা চলে গেছে, লাইসেন্সটা রিনিউ হয়নি। আমার প্রশ্ন হচ্ছে রাজ্য সরকারের কি কোনো সিস্টেম আছে? Is there any system যার মাধ্যমে তারা চেক করে যে কার নেই কার আছে, না থাকলে পরে তাকে গিয়ে সেটা বন্ধ করে দেওয়া বা মালিককে নোটিশ পাঠানো, কিছু তো একটা ব্যবস্থা থাকবে রে ভাই। একের পর এক ঘটনা ঘটছে, মালিক কিছুদিনের জন্য পালিয়ে যাচ্ছে, ব্যাস সব সমস্ত সেটেল হয়ে যাচ্ছে, যা নেয়া নিয়ে নেবেন, টেবিলের তলে দেয়া নেওয়া হয়ে যাবে, মানুষগুলো মরে গেল, জীবন চলে গেল, সমস্ত কিছু ভুলে যাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী জগন্নাথ কালচারাল সেন্টার উদ্বোধন করবেন, নাচবেন গাইবেন, পাশে নায়ক নায়িকা নিয়ে ঘুরে বেড়াবেন, সিরিয়ালের যারা অভিনেতা অভিনেত্রীদেরকে নিয়ে ঘুরে বেড়াবেন। এই তো চলছে বাংলায়। সব বাঙালির লজ্জার জন্য যে কলকাতায় একটি ঘটনা ঘটেছে তার আঁচ দিল্লি পর্যন্ত পৌঁছে গেছে, যেখানে দিল্লিতে মাননীয় প্রধানমন্ত্রী এবং পুরো মন্ত্রিসভা উদ্ভূত পরিস্থিতি নিয়ে, যে পরিস্থিতি পেহেলগাঁওয়ের পর তৈরি হয়েছে তা নিয়ে সবাই বিভিন্ন মিটিং করছে। তারপরেও কেন্দ্র সরকার ঘোষণা করে দিল যে আমরা যারা মারা গেছেন তাদেরকে আর্থিক সাহায্য করব, তারপরে রাজ্য সরকার ঘোষণা করলো। এ লজ্জার বিষয় তো। মুখ্যমন্ত্রী যে ধরনের অ্যাক্টিভিটি, যে ধরনের ইয়ে দেখানো উচিত ছিল, সেন্সিটিভনেস দেখানো উচিত ছিল, সেই সেন্সিটিভনেস নেই মুখ্যমন্ত্রীর। একটা বালাকোটের এই একটা পেহেলগাঁয়ের মতো ঘটনা ঘটলো, মাননীয় প্রধানমন্ত্রী সৌদি আরব ছেড়ে সঙ্গে সঙ্গে চলে এলেন। আমাদের মুখ্যমন্ত্রীর কাছ থেকে এই ধরনের সেন্সিটিভ আচরণ কি পশ্চিমবঙ্গবাসী অপেক্ষা করতে পারে না, মানে আশা করতে পারে না?
না, প্রাণ প্রতিষ্ঠা, প্রাণ গেছে তো, প্রাণ প্রতিষ্ঠা।
ওখানে উনি প্রাণ প্রতিষ্ঠা করছেন, কার প্রাণ প্রতিষ্ঠা করছেন আমরা জানি না। প্রাণই নেই মানুষের, মানুষের প্রাণ চলে যাচ্ছে, সেখানে উনি ওখানে বসে প্রাণ প্রতিষ্ঠা করছেন।